আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, জয়েন্টের সমস্যা খুবই ব্যাপক আকারে বেড়েছে। পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ জয়েন্ট পেইন, জয়েন্ট ডিসকমফোর্ট, দীর্ঘস্থায়ীভাবে রিউমেটয়েড আর্থ্রাইটিস, তার আগে অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওলাইসিস এগুলো হয়। এক সময় গিয়ে রিউমেটয়েড আর্থ্রাইটিস হয় এবং যাদের রিউমেটয়েড আর্থ্রাইটিস হয় না বা হলেও বা না হলেও অনেকের আবার জয়েন্ট ডিসপ্লেসমেন্ট হয়, জয়েন্ট সার্জারি করতে হয়, আবার নি রিপ্লেসমেন্ট করতে হয়। It's a huge struggle, একটা বিগ কমিউনিটি। তো আজকে আমি ভিডিওতে বলবো এটার মূল কারণ কি, এসব পেইন, সোলেন বা দীর্ঘস্থায়ী জয়েন্ট সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ন্যাচারাল কি কি সলিউশন আছে, যেটার কমপ্লিট হিলিংটা আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। অনেকে মনে করে থাকে যেমন জয়েন্ট সমস্যাগুলো মনে হয় ক্যালসিয়ামের অভাব, ভিটামিন ডি এর অভাব, অফকোর্স ভিটামিন ডি এর অভাব, ক্যালসিয়ামের অভাব, অফকোর্স ক্যালসিয়ামের অভাব, কিন্তু এটা মেইন কারণ না। দেখবেন আপনি উন্নত বিশ্বে ডেয়ারি মিল্ক হচ্ছে সবচেয়ে সস্তা, আর উন্নত বিশ্বে মানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে জয়েন্ট পেনটা হচ্ছে প্যান্ডেমিক। একটা বড় অংশ মানুষ একটা বয়সের পরে প্যারালাইজড হয়ে যায় অথবা হুইল চেয়ারের উপর ডিপেন্ড করতে হয়। আস্তে আস্তে জয়েন্ট পেনটা এত সিরিয়াস পর্যায়ে চলে যায়। এখন মূল কারণটা কোথায়? যেটা ডায়াগনোস না করার কারণে বা যেটা নিয়ে চিন্তা না করার কারণে আজকে এই পেন কিলার, স্টেরয়েড, বায়োলজিক্স এগুলো দিয়ে জীবনযাপন করতে হচ্ছে। এটার এক নম্বর কারণ হচ্ছে যে গ্যাস্ট্রিক সমস্যা। যখনই আপনার গ্যাস্ট্রিক সমস্যা, আপনার শরীরে পুষ্টি আসতেছে না, তখন আপনার মিনারেল ডেফিসিয়েন্সি হবে, প্রোটিন ডেফিসিয়েন্সি হবে, fatty acid deficiency. You see, তিনটা ডেফিসিয়েন্সি সমস্ত জয়েন্ট সমস্যাগুলো করছে। কারণ বোন রিজেনারেশনের জন্য সিক্সটি থ্রি মিনারেল প্রয়োজন হয়। সেই মিনারেলগুলো আসে হচ্ছে আমাদের কমপ্লিট মিনারেল প্রোফাইল থেকে। আমাদের জয়েন্টে যে ফ্লুইডটা আছে, কার্টলেজটা আছে, এগুলো তৈরি হচ্ছে আপনার এক ধরনের প্রোটিন থেকে, সেটা হচ্ছে কোলাজেন প্রোটিন, তাই না? কোলাজেন ফ্যাটি অ্যাসিডের মাধ্যমে যে প্রতিটা কোষের যে পূর্ণতা হয় বা পরিপূর্ণ কোষ গঠিত হয়, আর ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সির কারণে সেই জয়েন্টগুলো আর পূর্ণভাবে ডেভেলপমেন্ট হচ্ছে না। তাহলে এই তিনটা ডেফিসিয়েন্সির মূল কারণ হচ্ছে পেটে গ্যাস্ট্রাইটিস, অ্যাসিড রিফ্লাক্স, কোনো না কোনো ধরনের গ্যাস্ট্রোপোরোসিস বা আলসার, লং রান ডিসবায়োসিস। এখন এগুলোর জন্য আপনাকে প্রথম সমাধান যেটা চিন্তা করতে হবে, আপনাকে প্ল্যান্ট বেস খাবার খাওয়াটা ভালো চিবিয়ে খাবার, প্রসেস খাওয়াটা বাদ দেওয়া, যেটা আমি সবসময় বলি, এবং ওই বিষয়ভিত্তিক আপনার ভিডিওগুলো দেখবেন। এরপরে আপনার লাগবে হচ্ছে যে পেটে অ্যাসিডটাকে ব্যালেন্স করা, মানে পিএইচটাকে ব্যালেন্স রাখা। সেজন্য আপনার হচ্ছে অ্যাপল সাইডার ভিনেগার আমি গামি আকারে বানিয়েছি, পৃথিবীতে আমি প্রথম বানিয়েছি আলহামদুলিল্লাহ। আর সব গামিগুলো সুগারই, আমরা সুগার ফ্রি বানিয়েছি। তারপরে খাবারকে ব্রেকডাউন করার জন্য যে অ্যামাইলেজ, লাইপেজ, প্রোটিন লাগবে, যেখান থেকে ফ্যাটি অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড এবং কার্বোহাইড্রেটগুলো যে মেটাবলাইজ হবে সেজন্য লাগবে হচ্ছে যে এনজাইম। তো সবগুলো এনজাইম এখানে একসাথে এবং প্রোবায়োটিক সহ একসাথে দেওয়া আছে। এটা আপনি খাবার আগে খেলে খাবারটা ভালো করে হজম হবে, ব্রেকডাউন হবে, আপনি পুষ্টি পাবেন। তখন গিয়ে আপনার শরীরের প্রত্যেকটা জয়েন্ট প্রপারলি হেলদি ওয়েতে ডেভেলপমেন্ট হবে। আপনি আস্তে আস্তে জয়েন্ট পেনগুলো থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। দুই নম্বর সমস্যা ডিসবায়োসিস, দীর্ঘদিনের হজম সমস্যা আপনার পেটের মাইক্রোবায়োটাকে ইমব্যালেন্স করে। আমাদের শরীরে ট্রিলিয়ন্স অফ ব্যাকটেরিয়া বাস করে, তার নাইনটি পার্সেন্ট বাস করে হচ্ছে ইন্টেস্টাইনের মধ্যে। তো এদের যখন গুড ব্যাকটেরিয়াগুলো কমে যায় বিগত পুষ্টির অভাবে বা অ্যান্টিবায়োটিক যুক্ত খাবার, ফার্মের মাংস, ফার্মের ডিম, ফার্মের দুধ খাওয়ার কারণে যেগুলোর মধ্যে অ্যান্টিবায়োটিক আসে, ওগুলো খাওয়ার কারণে আপনার গুড ব্যাকটেরিয়াগুলো মরে যায়, ব্যাড ব্যাকটেরিয়া গ্রো করে, যেটা বলে ডিসবায়োসিস বলে। যখনই ডিসবায়োসিস হবে তখনই আপনার শরীরে লট অফ ইনফ্লামেশন আসবে এবং সোলেননেসগুলো হবে এবং দীর্ঘস্থায়ীভাবে আপনার লিকি গাট হবে, আপনার রিউমেটয়েড আর্থ্রাইটিস হবে। So you gotta be careful আপনার শরীরে যেন ডিসবায়োসিস না হয়। তো আপনার গাট ক্লিনস আপনার সমস্ত আনওয়ান্টেড প্যারাসাইট, ব্যাকটেরিয়া, ক্যান্ডিডা বা ভাইরাসগুলোকে দূর করবে। তো এটা খাবার আগে খাবেন এবং তখন আপনার যদি আপনি গাট ক্লিনস খান, এটা আবার একসাথে খাবেন না। ডাইজেস্ট অ্যান্ড প্রোবায়োটিকটা আপনি দুই সময় খাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্রোবায়োটিক গুড ব্যাকটেরিয়া, ওটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। তাহলে ওটা ক্লিনজিং করে তারপর এটা খাবেন, মানে ওটা এক ঘন্টা আগে খান খাবার, এটা খাবার দশ মিনিট আগে খান, তাহলে হবে। তো এর মাধ্যমে আপনি ডিসবায়োসিস থেকে আস্তে আস্তে বেরিয়ে আসেন। হ্যাঁ, লম্বা সময় ফাস্টিং করেন, এক্সারসাইজ করেন, এটা একটা বিগ হেল্প হবে। তারপর ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি একটা বিগ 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 প্রবলেম। আপনি হেলদি ফ্যাট খাচ্ছেন না, খাচ্ছেন হলে ফার্মের মাংস, খাবেন হচ্ছে চিজ বাটার কি যেটা কনভেনশনাল ডেয়ারি থেকে আসে, যেখানে স্টেরয়েড অ্যান্টিবায়োটিক আছে। আপনি খাচ্ছেন হলো যে প্রসেস করা তেল, যেগুলো আসলে তেল না, যেগুলো আপনার শরীরে omega six lot of inflammatory condition তৈরি করছে। সেটার জন্য ডায়েটের পাশাপাশি আপনাকে লাগবে হচ্ছে যে ওমেগা। হ্যাঁ, কমপ্লিট ওমেগা আমার এখানে ভিটামিন ডি সহ দেওয়া আছে, ডিএইচএ, ইপিএ সহ এখানে একসাথে আছে। ডেলি একটা করে দুইটা অথবা সিরিয়াস ইনফ্লামেশন দুইটা করে চারটা খেতে পারেন, তবে এটা খাবারের সাথে খাবেন, হ্যাঁ, বা খাবার একটু পরে খাবেন অথবা। তো এভাবে আপনি ইনফ্লামেশন কমাবেন। ইনফ্লামেশনের জন্য আপনাকে আবার টার্মেরিক জয়েন্ট গার্ড, যেটা টার্মেরিক জয়েন্ট গার্ডটা অত্যন্ত পাওয়ারফুল আপনার জন্য। তো টার্মেরিক জয়েন্ট গার্ডটা আপনাকে হিউজ একটা বুস্ট আপ দিবে বা ভালো রাখবে, ইনফ্লামেশনগুলো ব্যালেন্স রাখবে। সিআরপি যেটা সি রিঅ্যাক্টিভ প্রোটিন, যেটার কারণে পেনগুলো হয়, এগুলো আপনাকে কমিয়ে রাখবে। চার নম্বর হচ্ছে মনে রাখবেন ইমিউন সিস্টেম মেসড আপ হয়। যখনই অটোইমিউন ডিজিজ, রিউমেটয়েড আর্থ্রাইটিস হলো, যখনই আপনার মনে রাখবেন যে গ্যাস্ট্রোপোরোসিস, গ্যাস্ট্রাইটিস হলো, মনে রাখবেন আপনার immune system messed up. Vitamin C যেটা আমার অপটিমাল সিটা আপনাকে ডেলিভারেটলি খেতে হবে, যেটা ভাইটামিন সি আপনাকে ইনফেকশনটাকে চেক রাখবে এবং ইমিউন প্লাসটা আপনার ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য আপনার সব ধরনের নিউট্রিয়েন্ট একসাথে দেওয়া আছে, আপনাকে ইমিউন প্লাস খাওয়া লাগবে, কেমন মনে রাখবেন এটা। তো এখানে দেখুন vitamin C, D, zinc, N A C, quercetin, এই সব কিছু একটা দেওয়া আছে। এটা আপনি দুইটা করে দুইবার খাবেন খাবারের পরে। তো ইমিউন সিস্টেম বুস্ট আপ করলে যদি মেটাবলিজম ভালো হয়, দেখবেন আপনার জয়েন্ট পেনগুলো আস্তে আস্তে কমে আসছে। সেটা যদি রিউমেটয়েড আর্থ্রাইটিস হলে আরও লম্বা সময় ফাস্টিং করতে হবে, কিন্তু অস্টিওপোরোসিস বা osteoarthritis হলে লম্বা সময় ফাস্টিং ছাড়াও এর মাধ্যমে আস্তে আস্তে ভালো ফিল করতে পারেন। মনে করেন লং টাইম ফাস্টিং, সানলাইটে যাওয়া, টাইমলি ঘুমানো, এক্সারসাইজ, এগুলো করতে হবে, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে যেটা সবাই মনে করবে ও সেডেন্টারি লাইফস্টাইলের কারণে আপনার এই সমস্যা। আসলে সেডেন্টারি লাইফস্টাইলের কারণে এই সমস্যা হচ্ছে না, এই সমস্যাগুলো হচ্ছে মূলত gastric dysbiosis, fatty acid deficiency, immune dysfunction সহ এগুলো কারণগুলো। আর স্পেসিফিকলি আপনার জয়েন্ট সমস্যাগুলো সেডেন্টারি লাইফস্টাইল কন্ট্রিবিউট করে, কারণ সেডেন্টারি লাইফস্টাইলের কারণে রং খাবার, রং লাইফস্টাইলে এই সমস্যাগুলো তৈরি হয়। এই সমস্যাগুলো মূলত জয়েন্ট সমস্যা তৈরি করে। এখন আপনি এক্সারসাইজ করেন, টাইমলি ঘুমান, অফকোর্স এটা হলে হেল্প হবে আপনাকে। কিন্তু যখন জয়েন্ট সমস্যা হয়ে যাবে তখন আপনার গাট ঠিক করা, ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি পূর্ণ করা এবং আলট্রা কোলাজেন যেটা জয়েন্টের জন্য একটা ফিউল, জয়েন্টের ফিলের জন্য আলট্রা কোলাজেন অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল। তো আলট্রা কোলাজেনটা আপনারা ডেলিবারেটলি খাবেন, it is gonna be big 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 impact হবে আপনার জয়েন্ট হেলথের জন্য। আর যদি রিউমেটয়েড আর্থ্রাইটিস হয় সেক্ষেত্রে আরেকটু লম্বা সময় ফাস্টিং, সেটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, দেখবেন। আমার নিজেরও রিউমেটয়েড আর্থ্রাইটিস ছিল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা আশা করি ভালো থাকবেন। যাদের লুপাস, ফাইব্রোমায়ালজিয়া, তাদের ক্ষেত্রেও সুস্থতার জন্য সহজ উপায় আছে, যেটা আমি বারবার ভিডিওতে বলেছি। আবার এল কার্টিনিন এবং ক্রিয়েটিন, এই দুটো আপনার দ্রুত জয়েন্টকে ইমপ্রুভ করবে, আপনার মাসেলকে ভালো রাখবে, মাসেল বিল্ড করতে সাহায্য করবে, পেন সোলেনেস কমাবে। তো আমি তো অনেকগুলো জিনিস দেখালাম, আপনার যেই সমস্যা মনে করছেন বা যেটা আপনাদের ম্যাচ হয় সেই অনুযায়ী আপনি সাপ্লিমেন্টটা চুজ করবেন। আর মনে রাখবেন, যদি কমপ্লিকেশন মনে করেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওটা আবার শুনুন এবং আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করুন। যদি আপনার আনুষঙ্গিক সমস্যাগুলো থাকে, যেমন diabetes থাকলে ডায়াবেটিসের ভিডিওগুলো ফলো করেন, বা হার্ট ডিজিজ বা লিভার সমস্যা, ওগুলো কিন্তু পুরো ভালো না হলে জয়েন্ট সমস্যাগুলো অনেক সময় ভালো হবে না। তো কোমরবিড কন্ডিশনগুলো আপনি ভালো করবেন, সেগুলোর জন্য স্পেসিফিক ভিডিও আছে, ওগুলো দেখবেন। আশা করি আপনি একটা সহজ সমাধানটা পাবেন। আর আমি এই ন্যাচারাল মেডিসিন সাপ্লিমেন্টগুলো তৈরি করেছি দীর্ঘ দুই দশক ধরে আমার পড়াশোনা, রিসার্চ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে। কারণ আমি জানি এই প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের কোয়ালিটি কীভাবে N M R, I R, M S, G C এবং এইচপিএলসির মাধ্যমে টেস্ট করতে হয়, যাতে করে আমরা দেখতে পারি এগুলো কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি। শুধু ইনগ্রেডিয়েন্ট বা প্রোডাক্ট না, এগুলো যেখানে তৈরি করা হচ্ছে সেই মাটির অর্গানিক কোয়ালিটি টেস্ট করে র ম্যাটেরিয়াল টেস্টিং থেকে একেবারে প্যাকেটে আসা পর্যন্ত প্রত্যেকটা লেভেলে কোয়ালিটি মেনটেন করি, শুরু এবং শেষে প্যাকেট হওয়ার আগ পর্যন্ত এটার কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি ঠিক আছে কিনা আমরা কনফার্ম করি, যাতে করে এই ফাংশনাল মেডিসিনগুলো আপনার জন্য সেলফ হিলিং হয় এবং আপনার শরীরকে ব্যালেন্সে নিয়ে আসতে পারে, যাতে আপনি বিভিন্ন রোগ থেকে রুট থেকে সুস্থ হতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে রিসার্চ আর্টিকেলগুলো এই ভিডিও ডিসক্রিপশানে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েবসাইটে আমি আলাদা ডকুমেন্ট আকারে অ্যাটাচ করে দিয়েছি, যাতে করে আপনারা প্রত্যেকটা সায়েন্টিফিক গবেষণা হয়েছে যে এটার উপরে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো মনে রাখবেন, আপনার যদি কোমরবিড কন্ডিশন থাকে, মানে অন্যান্য শারীরিক সমস্যা থাকে, ওগুলোর জন্য বিশ্বভিত্তিক আপনারা ভিডিও দেখবেন। এবং যদি কোথাও কনফিউশন আসে, কল দেবেন আমাদের যে কোনো সেন্টারে, ডক্টর কনসাল্ট করবেন, আপনার এক্স্যাক্টলি কোন সাপ্লিমেন্টটা লাগবে, কোন ডায়েটটা ফলো করতে হবে, আপনি যাতে এক্স্যাক্টলি বুঝে নিতে পারেন। আর আপনি যদি রাইট সাপ্লিমেন্ট এবং সঠিক কোয়ালিটি সাপ্লিমেন্ট না হয়, আপনার আরও অন্যান্য রোগ দেখা দিতে পারে। এবং আমি অনেক দেখেছি যে এতগুলো সাপ্লিমেন্ট নিয়ে আসছে যেগুলো একদম চাইনিজ ইনগ্রেডিয়েন্ট, বিভিন্ন ব্র্যান্ডের, যদিও আমেরিকাতে প্যাকেজ করা হচ্ছে, এগুলোর মতো চাইনিজ প্রোডাক্ট আমেরিকা হয়ে সারা ওয়ার্ল্ডে যাচ্ছে। So you have to be very careful. আর আমাদের প্রোডাক্টগুলো এফডিএ রেগুলেটেড ল্যাবে তৈরি করা হচ্ছে এবং আমাদের ল্যাবের প্রত্যেকটা ওয়ার্ড এফডিএ রেগুলেটেড টিম বারবার চেক করে আমাদেরকে অ্যাপ্রুভ করে। আর এমনিতেই আমাদের ল্যাব এফডিএ ছাড়াও আইএসও এবং জিএমপি সার্টিফাইড।
এই জন্য আমাদের সাপ্লিমেন্টে কোনো সাইড এফেক্ট হয় না। অন্যদিকে যারা বাজার থেকে সাপ্লিমেন্ট নিচ্ছেন বা অনেকে আপনাকে সাজেস্ট করছে, যারা আমাদের লাইনের ফাংশনাল বা ন্যাচারাল মেডিসিনে কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নেই, তারা এই টেস্টিং, এই কোয়ালিটির জিনিসটা বুঝবে না। তখন আপনাকে বিভিন্ন আকর্ষণীয় মলটে ভরা ব্র্যান্ডের আপনাকে প্রোডাক্ট খেতে বলবে। এতে করে আমি অনেক পেশেন্টকে দেখি kidney ড্যামেজ সহ অন্যান্য অনেক জটিল রোগে আক্রান্ত হচ্ছে, যেন আপনি টাকা দিয়ে পয়জন কিনছেন। কারণ যেসব ডাক্তারদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিনের কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নাই, তারা এখানে ওখান থেকে শুনে বা একটু পড়ে এগুলো বলবে। তারা drug drug interaction, quality, potency, testing তারা এগুলো বুঝে না বলেই বিভিন্ন আকর্ষণীয় মোড়কে ভরা সাপ্লিমেন্ট আপনাকে খেতে বলবে। আপনি ন্যাচারাল মেডিসিন কম খান, কিন্তু এই ফেক সাপ্লিমেন্টগুলো দিয়ে আপনারা যাবেন না। আর আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কোয়ালিটি প্রোডাক্ট হওয়ার কারণে, জেনুইন জিনিস হওয়ার কারণে আমাদের পেশেন্টের সাকসেস আপনারা দেখেছেন। সো আপনারা সতর্ক থাকবেন। আজকে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সুবাদে অনেকেই এই ধরনের ওষুধ বিক্রি করছে যাদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিন বা ইন্টিগ্রেটিভ মেডিসিনের কোনো ক্রেডেন্সিয়াল নেই। সো আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, বুঝবেন, যেটা আপনার লাগবে সেটা দেখে নেবেন। এই সাপ্লিমেন্টগুলো আপনার বিভিন্ন রোগ থেকে ডিপলি হিলিংয়ের কারণ হয় ইনশাআল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। Last time he was very agitated and jumping around, he's not talking.
Yeah.
This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
পেটটা ফুলে থাকতো এরকম, তারপর এটা ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে ট্রাই করে, গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.